আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সাথে আজ একটি ইন্টারেস্টিং ঘটনা শেয়ার করব। সঙ্গে থাকুন, দেখতে দেখতে থাকুন। আমি উঠে যাচ্ছি এখন একটি তেলের ট্যাঙ্কারের উপর। অনেক সময় অফিসের লোকজন বলে পদ্মা ডিপো থেকে জ্বালানি তেল কম দেওয়া হয়, নির্দিষ্ট একটি মাপের চেয়ে অনেক কম দেওয়া হয়, তো এটা ঘাটতি হিসেবে দেখানো হয়। আজ আমি সরাসরি তেলের ট্যাঙ্কারে উঠে গিয়েছি। আজ আমি দেখব কী পরিমাণ তেল কম দেওয়া হয়। দেখতে থাকুন।
লিটন ভাই ধরেন ভিডিও করতে থাকেন। আরে হেরে বেরতে হয় বুঝলেন নাই, আমি উপরে উঠি।
এই তেলের ট্যাঙ্কারে তিনটি চেম্বার থাকে। আমরা ইতিমধ্যে প্রিপারেশান নিচ্ছি একটি চেম্বার দেখার জন্য কতটুকু তেল রয়েছে চেম্বারটিতে। প্রতিটি চেম্বারে চার হাজার পাঁচশো লিটার করে তেল লোড করা যায়। তো আমরা দেখব আজ এক একটি চেম্বারে কী পরিমাণ তেল রয়েছে, কী পরিমাণ কম আমাদেরকে দেওয়া হয়েছে। যে স্টিক দিয়ে ডিপ নেওয়া হচ্ছে এটি কিন্তু বিএসটিআই থেকে দেয়া। এটির প্রতি মিলি অনুযায়ী বিএসটিআই থেকে মেজারমেন্ট করা করে দেওয়া হয়েছে। এখানে যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বার দেখে আমরা পরে মেজারমেন্ট বুক দেখে বুঝতে পারবো কী পরিমাণ তেল রয়েছে বা কী পরিমাণ কম দেওয়া হয়েছে। আমরা আরেকটি চেম্বার চেক করার জন্য চলে এসেছি। তিনটি চেম্বারের মধ্যে একটি কমপ্লিট, আরও দুটি রয়েছে, সেই দুটিও আমরা দেখব কি পরিমাণ কম দেওয়া হয়েছে আমাদেরকে।
আমি আপনাদেরকে আগে থেকে বলে রাখি, এই তিনটি কোম্পানি পদ্মা, মেঘনা, যমুনা
পুরো বাংলাদেশে তেল সরবরাহ করে থাকে
এবং প্রত্যেক ফুয়েল স্টেশনকে এবং প্রত্যেক গাড়িকে এরা তেল কম দিয়ে থাকে। যদিও বা প্রশাসন জানে, কিন্তু ধরাছোঁয়ার বাহিরে ওরা দুর্নীতি করে যাচ্ছে। প্রতিটি গাড়িতে যদি ফুল লোড করা হয় তেরো হাজার পাঁচশো লিটার ফুয়েল আসার কথা, তবে আমরা ম্যাক্সিমাম সময়ে পাচ্ছি মিনিমাম পঞ্চাশ লিটার, ষাট লিটার কম।
সাথে থাকুন, কমেন্টসে জানাবো কতটুকু ঘাটতি পেয়েছি, কতটুকু আমাদেরকে কম দিয়েছে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।